মুক্তার ভাই, আপনি নাকি কি আজব,
আজকে নিয়ে আসছে রোবট ডাবল হাড়ি মাল্টিকুকার, যেটা সারাদিন রান্না করবেন ছয় টাকা কমপ্লিট।
তাই নাকি?
জি, এক মাসে রান্না করবেন সর্বোচ্চ একশো আশি টাকা খরচ হবে।
আচ্ছা বুঝলাম। আমি এই যে মুরগি নিয়ে আইছি, আপনি একটু রান্না করে দেখাবেন।
জি
ছয় মানে আপনি যে বললেন ছয় টাকায় রান্না সারা সারা দিনের, আর মাসে কয় টাকা খরচ হবে?
হ্যাঁ জি, মাসে সর্বোচ্চ একশো আশি টাকা।
রান্না কয় মিনিটে হবে,
রান্না হবে সর্বোচ্চ সময় যদি লাগে দশ মিনিট।
তাই নাকি?
জি,
আচ্ছা, আমি আজকে মুরগি নিয়ে আইছি, আপনি রান্না করে দেখাবেন?
আমি এখানে যে আপনার লাইভ আছেন না, আমি লাইভ করে দেখাবো, আপনার এখান থেকে টাইমটা টার্ন করবেন যে দশ মিনিট হয় কিনা।
হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে, এই দেখেন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই যে মাংসটা দিয়ে দিচ্ছি, এই দেখেন অনেক হয়তো বলতে পারে যে ভাই রান্না করে রাখছেন নাকি, এই দেখেন আনাম কাঁচা মাংস দেখা যায় যে মশলা দিয়ে রাখছে, ঠিক আছে,
দর্শক দেখেন, আচ্ছা মাংস দিবেন আজকে? আচ্ছা দেখি, এবার তো কে কি দিচ্ছেন, পানি না তেল? হ্যাঁ, আচ্ছা কাঁচা মাংস, মানে আপনি মানে মূলত ম্যারিনেট করা।
ম্যারিনেট করে রাখছে। হ্যাঁ ঠিক আছে, এই দেখেন আমি দিয়ে দিলাম, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এখানে এখন ও রে তেল নাকি?
হ্যাঁ, এটা হলো তেল, এটা তেলটা আমরা এই যে দিয়ে দিলাম, সাথে সাথে গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা, তেলের মধ্যে এখন ওকে।
হ্যাঁ, এই দেখেন, এটা সর্বোচ্চ যদি সময় লাগে দশ মিনিট, দশ মিনিট আপনার রান্না কমপ্লিট।
ও রে দেখেন রান্না কিন্তু শুরু হয়ে গেছে।
ঠিক আছে
দর্শক যারা আজকে লাইভে আছেন, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। শেয়ারেও কিন্তু গিফট থাকবে আজকে, শেয়ারে গিফট থাকবে, কমেন্টে গিফট থাকবে।
ভাই, আজকে যে সর্ব যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, ঠিক আছে, তার জন্য স্পেশাল একটা গিফট থাকবে আজকে।
হ্যাঁ তাই নাকি? তার জন্য
জি, এবং এরকম পাঁচ আমরা দিব, তবে সর্বোচ্চ যে শেয়ারকারী তার কয়টা শেয়ার করতে হবে সেটা আমরা বলে দিব আজকে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, আপনি কি পরিমাণ শেয়ার করলে কি পাবেন সেটা আজকে আমরা বলে দেবো।
এই যে চাল কি করবেন?
হ্যাঁ, এখানে রাখছি চাউল, এটা এই চাউল আজকে রান্না করব দশ মিনিটে।
হ্যাঁ আচ্ছা, কয় মিনিটে?
হ্যাঁ, দশ মিনিটে রান্না করব, মাত্র দশ মিনিটে আজকে ভাত রান্না করবো।
মাত্র দশ মিনিটে ভাত রান্না করবেন?
জি, আপনার লাইভে আছেন না ভাই, সবই দশ মিনিট হবে।
আরে বাপরে ভাই, সবই তো দশ মিনিট। তার মানে ধরেন কারো বাসায় যদি এরকম ডাবল হাড়ির এই মাল্টি কুকার যদি দুইটা থাকে, একটা এসে মাংস রান্না করবে, একটার সাথে ভাত রান্না করবে, তার মানে দশ মিনিটে তো দুইটাই কমপ্লিট।
হ্যাঁ, আর সাথে ভাত বসাই দিবে। হ্যাঁ, কমপ্লিট। তবে হ্যাঁ, এখানে কথা, চুলা কিন্তু একটা, পাতিল হবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে
আপনি দশ মিনিট করে যে রান্না করেন, দুই পাতিলে আপনার এভারেজে বিশ মিনিট সময় নেবে, কারণ চুলা তো একটা, চুলাতে আপনি দুইটা পাচ্ছেন।
আচ্ছা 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 ওকে
আপনার দুটা চুলা নিলে চারটা হাঁড়ি পাবেন, একটা চুলা নিলে সাথে দুইটা হাঁড়ি পাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে চমৎকার। দর্শক যারা আজকে লাইভে আছেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
এখন আমরা এই যে মাংসটা বসাই দিলাম, এটা আরেকটা সুবিধা হলে আমি একটা কথা বলি আপনাকে, এটা যে আমরা যে মাল্টি কুকারটা আজকে এখানে নিয়ে এসেছি, এটা কিন্তু অরিজিনাল জাপানিজ একটা প্রোডাক্ট।
ওকে দেখো, হ্যাঁ হ্যাঁ
এখানে লেখা আছে দেখেন, প্রেস্টিজ ব্র্যান্ডটা দেখা যায়, Prestige Osaka Japan লেখা আছে, original Japanese product.
আচ্ছা আচ্ছা Osaka Japan, okay yes, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা আমরা ওয়ারেন্টি দিব হলো দশ বছর এবং রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি থাকবে এক বছর, ঠিক আছে।
ওকে।
আমরা এখন এক বছর, হ্যাঁ এক বছরের কয়েলটা জ্বলে যায় আমরা রিপ্লেস করে দিয়ে দেবো।
কয়েলের গ্যারান্টি হচ্ছে এক বছর রিপ্লেসমেন্ট। এই যে দেখেন তেলের সাথে কিন্তু মাংস মিশে যাচ্ছে।
এটা আর একটা সুবিধা হলে কি ভাই, এটা আপনার যেরকম কষা রান্না করেন না, এটা আপনি এরকম কষা রান্না করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে, মানে যেভাবে খুশি ঝোল রান্না করেন, কষা রান্না করেন, যেভাবে খুশি আপনি সেভাবে করতে পারবেন।
একটা সুবিধা, হ্যাঁ আপনি দিয়ে ভালো লাগে রান্না করতে পারবেন। হ্যাঁ, এটা আমরা এখন মাংসটা বসাই দিচ্ছি,
ওকে, যারা লাইভে আছেন আমি বলবো একটু কমেন্ট করবেন, বেশি কমেন্ট করবেন আমাদের।
আর আমরা কিন্তু মাংসটা বসাইছি, এটা কিন্তু ছোটটা বসাইছি। এখানে সাইজ কিন্তু দুইটা, একটা সাড়ে তিন লিটার, একটা সাড়ে পাঁচ লিটার, মানে দুইটা হাঁড়িতে আপনি এগারো লিটার কাজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে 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 হ্যাঁ একটু দেখাই দেন আমাদেরকে।
আমি একটু সাইজ ওয়াট দেখা দিই, এটা এটা ছোট যেটা সেটা হলো যে তেরোশো ওয়াটের, এটা ছোট হলে তেরোশো ওয়াট হবে, ঠিক আছে।
ওকে, তেরোশো ওয়াটের। আচ্ছা হুম হুম আচ্ছা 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 ওকে হ্যাঁ পনেরোশো ওয়াট, made in China.
এই যে ডাবল পট লেখা আছে প্রেস্টিজ ওসাকা জাপান, ঠিক আছে। আর যেটা বড় সেটা ওয়াট হবে আপনার হলো পনেরোশো ওয়াট, পনেরোশো যেটা বড়টা, Made in China. মানে এটা কি আমি প্রোডাক্ট তো জাপানিজ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
জাপান থেকে কিন্তু বাংলাদেশে সরাসরি প্রোডাক্ট আসে না, ইম্পোর্টটা হয় চায়না থেকে, জাস্ট এতটুকু, মানে খরচটা কমানোর জন্য, ঠিক আছে।
আসে না, হ্যাঁ, ওকে। আচ্ছা দর্শক, আচ্ছা নেড়ে এবার ঢেকে দিব নাকি?
আমরা এখন মাংসটা একটু নেড়ে নিলাম, হ্যাঁ, নেড়ে এখন ঢেলে ডেকে দিবা। আরে মাংস কয়টুকু কয় মানে এখানে আমরা যেটা দিছি এখন মাংস, এখানে দিছি দুই কেজি মাংস, আধা কেজি আলু, টোটাল আড়াই কেজি এখন বসাইছি, আড়াই কেজি এখানে বসাই দিছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দুই কেজি, হুম হুম, আড়াই কেজি বসাইছেন, হুম হুম,
আপনি চাইলে ওরা আধা কেজি প্লাস করে এখানে রান্না করতে পারবেন।
ওকে ওকে। আপনারা যারা লাইভ দেখছেন কমেন্ট করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, দেখি প্রবাস থেকে কে কে আছেন একটু কমেন্ট করে জানান।
এই এখন আমরা ঢাকনাটা বসাই দিলাম, হ্যাঁ।
হ্যাঁ,
তো এই যে দুইটা হাঁড়ি যে বলছি সেটা আমি দেখাও দিচ্ছি আপনাকে।
আচ্ছা দেখাই দেন তো একটু।
এই দেখেন, এই যে দুইটা হাঁড়ি থাকবে, একটা তো আমরা এখন যে রাইস বসাবো এখন, একটা মাংসটা বসাই দিলাম।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, ছোটটাও দুইটা পাতিল।
এই যে এরকম দুইটা পাতিল, এটার সাথে বড়টা দুইটা পাতিল, ছোটটাও দুইটা পাতিল, দুইটা পাতিল থাকবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, এখন আমরা রাইস বসাবো।
এই যে এখন ভাতটা বসাই দেবে এখন এখানে
আচ্ছা ভাত বসাই দিয়ে পরে কিন্তু আমরা দেখাবো পাগলা ব্লেন্ডার।
পাগলা ব্লেন্ডারের কাজ। জি
ইয়েস, পাগলা ব্লেন্ডার কিন্তু আছে এখানে।
এই জি
সবাই যারা পাগলা ব্লেন্ডারে আপনারা সব ধরনের জিনিসপত্র গুঁড়ো করতে চান, মশলা থেকে শুরু করে সবকিছু, তাদের জন্য পাগলা ব্লেন্ডার রাখা আছে।
জি এই যে এখানে রাইস দিলাম দেড় কেজি, এখানে দেড় কেজি রাইস দিলাম, দেড় কেজি এটা পারফেক্ট।
চাউল কিন্তু দিয়ে দিল। আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ওকে, আচ্ছা,
আপনি চাইলে সামথিং বেশি করতে পারবেন, তবে না করে এটা ভালো। দেড় কেজি আপনার পারফেক্ট এটাতে রান্না করতে পারবেন, চাইলে আধা কেজি করা যাবে, এক কেজি করা যাবে, সর্বোচ্চ হলো দেড় কেজি, সর্বোচ্চ হলো আপনি দেড় কেজি এখানে করতে পারবেন।
আধা কেজি এক কেজি দুটো। আচ্ছা আচ্ছা, ওকে, ইয়াস, ওকে,
এই একটা সুবিধা আছে। আমরা এটাতে এখন বসাই দিলাম রাইসটা, রাইসটা একটু নেড়ে নিই, তারপর আমরা ঢাকাটা দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, ইয়াস, দেখেন এই যে, হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে, ঠিক আছে, এই যে রাইসটা এখন বসাইলাম, আপনার এখান থেকে রাইসের সময়টা কয় মিনিট লাগে সেটা কাউন্ট করেন, ঠিক আছে।
ইয়াস,
যারা লাইভে এখন যোগ হয়ে গেছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা টাইমটা কাউন্ট করেন, কয় মিনিট সময় লাগে।
হুম হুম হুম, টাইমটা কাউন্ট করেন কয় মিনিট সময় লাগে,
জি সময় লাগে, এটা সর্বোচ্চ দশ মিনিট, এটাও দশ মিনিট, ঠিক আছে।
দশ মিনিট, ইয়াস, ওকে,
তো এটা একটা সুবিধা হলে কি আমরা যেরকম গ্যাসের চুলা কমায় বাড়ায় রান্না করি, এখানে যে রেগুলেটর আছে আপনি দেখেন, হ্যাঁ এটা আপনার কমে বাড়ায় কিন্তু আপনার মন মতো আপনি রান্না করতে হয়, যে লেখা লো মিডিয়াম হাই, আপনার মন মতো আপনি রান্নাটা একটা সুবিধা ভাই দিছি।
আচ্ছা, মানে এটা রেগুলেটরের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এখন দেখেন যে বলকাইতে,
যে দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু দেখছেন কি পরিমাণ হিট।
হ্যাঁ। আর আর আরেকটা জিনিস বলে যে অনেক কথা বলতে পারে যে ভাইয়া এটা কোনো আপনার বডি শর্ট হবে কিনা বা কারাটা শর্ট করবে কিনা, এরকম প্রশ্ন অনেকে থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
সেক্ষেত্রে একটা সুবিধা আছে, আমি আপনাকে বলছি এখন কিন্তু রান্না হইতেছে, এই দেখেন আমি কিন্তু এখানে ধরছি, এই দেখেন আপনি একটা সুবিধা আছে, কারণ এটা কখনো বডি কোনো শর্ট হবে না।
হ্যাঁ, ওরে, হ্যাঁ হ্যাঁ, মানে ধরেন হচ্ছে আপনি এক জায়গায় রান্না করছেন, আপনার মনে হচ্ছে যে আজকে রান্নাঘরে ভাল লাগতেছে না, আমি ড্রয়িং রুমে নিয়ে রান্না করব, করতে পারবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ রান্না করেন সমস্যা নেই, করতে পারবেন, কোনো অসুবিধা নেই। জি তা আমরা এটা এটা ঢাকনাটা এখন বসাই দিলাম, হ্যাঁ এই যে ঢাকনা বসাই রান্নাটা হোক।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি আমরা এখানে রাখছি robot blender machine.
আচ্ছা, ওকে, Robot blender, yes,
হ্যাঁ এটা আমি আপনার ভাই আমরা তো সবসময় বিভিন্ন ধরনের মশলা করে দেখাই, আজকে কি রাখছি ইট আমরা হলুদও করি, কিন্তু হলুদের চেয়ে ইট আরো শক্ত।
হ্যাঁ হ্যাঁ, ইট রাখছেন, আচ্ছা
জি এখানে কি ইটটা রাখছি সেটা একটু আমি আপনাকে একটু দেখাই, আপনার যারা ভিউজ আছে তাদেরকে আমি দেখাই দিই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, মানে ঘরে ঘর বানানো ইট।
এই যে ব্লেন্ডারটা, এই ব্লেন্ডারটা আমরা ভাঙ্গা, জি ঘর বানানো ইট, এটা হলো পোড়াইতে পরে যে ইটটা সবচেয়ে হার্ড হয়ে যায় ওইটাকে ভাঙ্গা আমরা এটা ছোট করে, গোটা ইটটা ব্লেন্ডার করা পসিবল না, সেক্ষেত্রে আমরা একটা ইটটা ভাঙ্গা ছোট করে রাখছি, এইটাকে আজকে ব্লেন্ডারে পাউডার করবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইয়াস ইয়াস, হুম হুম
এটা এমন একটা ব্লেন্ডার, এটা তো হবে না এমন কোনো ধরনের কাজ না। আরেকটা জিনিস বলে দিই, এটা অনেক ব্লেন্ডার আছে স্টিলের হয়, কিন্তু বুশগুলো থাকে ওরকম প্লাস্টিকের।
হ্যাঁ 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 আচ্ছা, বুশ থাকে প্লাস্টিকের, হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
এই দেখেন প্লাস্টিক, এই বুশগুলো কিছুদিন গেলে নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যে আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছি এটা হলো সম্পূর্ণ স্টিলের বুশ, সম্পূর্ণ স্টিলের বুশ।
এই যে স্টিলে দেখেন, মানে এটা কিন্তু ওই যে আমরা সেই ইয়ের মতো লাগে, কি বলে, ঘাট ঘাট করা, অনেক অনেক মজবুত, এসএস।
জি, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এবং এটা যে ভিতরে যে ফিল্মটা পিতলের, এই দেখেন এটা নষ্ট হওয়ার কোনো ভয় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট কোনো ভয় নেই। ইয়েস,
এটা ব্লেন্ডার ওয়ারেন্টি থাকলে দশ বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন হলো দুই বছর, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে। এক ভাই কমেন্ট করে, এক আপু কমেন্ট করেছেন মাছ ভাজা যাবে, সব করা যাবে,
ভাই। এটা তো সবই হবে, আমরা তো আসলে দুইটাতে এটা করে দেখানোর কারণ হলো আপনি আমরা তো আর সবগুলো তো করে দেখানো পসিবল না, এই জন্য আমরা এখানে মাংস রান্না করছি, করতে এখানে রাইস রান্না করতেছি।
সুযোগ নাই। হ্যাঁ, ইয়েস,
এটাতে আপনার মাছ ভাজা বড়া ডিম পোস্ট সবই করতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার রুটি পরোটা করতে পারবেন, হ্যাঁ সব ধরনের কাজ আপনি এটাতে করতে পারবেন, কোনো ধরনের সময় এটাতে হাজার আইটেম আপনার রান্না করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, সবই করা যাবে। ওকে ওকে ওকে,
তো এটা জাস্ট করে দেখানোর উদ্দেশ্য, এটা তো আপনার হয় এবং খুব দ্রুত হয়, সেটা বোঝানোর জন্য আমরা মূলত রাইস আর মাংসটা বসাইছি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস, মানে সব ধরনের রান্না আপনি এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
সব ধরনের কাজ করতে পারবেন, করতে পারবেন। আরেকটা জিনিস বলে দিই, আজকের লাইভটা যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য থাকবে চার্জার ফ্যানটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে শেয়ার গাড়িতে জন্য আমরা কি কি, ওরে বাপরে ভাই, এত সুন্দর একটা কিউট, হ্যাঁ হ্যাঁ,
এটা আমি আপনাকে বলি, এটা হলো মিনি চার্জার ফ্যান। এটা সুবিধা হলো, এটা হলো এটা লাইট আছে এখানে, লাইটটা আলোটা আপনি কমাতে পারেন বাড়াতে পারবেন, এই দেখেন বাড়ানো যাবে।
লাইট আছে, বাহ সুন্দর, মানে রাত্রে অন্ধকার বিদ্যুৎ চলে গেল আপনি কমাতে বাড়াতে পারবেন।
হ্যাঁ, আর এটাতে ফ্যানের যে স্পিড এক থেকে তিন পর্যন্ত, এক দুই, এটা তিন।
ওকে ওকে, দারুন ভাই, বাতাসটা সেই ঠান্ডা বাতাস।
ভাই বাতাসটা দেখেন একবার ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা শীতল বাতাস, ঠিক আছে।
হুম হুম হুম,
তো এটা আজকে লাইভটা যে সর্বোচ্চ শেয়ারকারী বলতে আমরা বলে দিই আপনার কয়টা শেয়ার করতে হবে।
ওকে,
যদি আপনার পাঁচশো শেয়ার করতে পারেন, আমরা বলে দিচ্ছি আজকে লাইভটা পাঁচশো শেয়ার যদি করতে পারেন বিভিন্ন গ্রুপে, তাহলে আপনার জন্য ফ্যানটা সর্ব ফ্রি থাকবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফ্রি থাকবে। ওকে, মানে একজন ব্যক্তি, হ্যাঁ একজন ব্যক্তি পাঁচশো শেয়ার করবেন, এরকম যদি এমন হয় যে আপনি চার পাঁচজন একজনকেই দিবেন, ভাই এমন তো হইতে পারে যখন সবাই পাঁচশো করে দিচ্ছে, তখন
আমরা সময় দেবো তিন দিন, তিন দিনের ভিতরে করতে হবে এটা। না না, এটা শুধু একজনকে দিব, একজনকে দিব না, এটা আসলে কি এটা একজনের জন্য, এটা লটারি করবো।
তাহলে লটারি করবেন।
যদি কেউ পাঁচশো করে দুই তিনজন হয়ে যায় তাদের ভিতরে লটারি করবো, লটারি করে যে পায় তাকে আমরা দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, তার মানে ওকে, তার মানে হচ্ছে হুম, হ্যাঁ হ্যাঁ
তবে এটা একজনের জন্য প্রযোজ্য। আরেকটা জিনিস বলে দেয়, বাকিদেরকে আমরা নিরাশ করবো না যে আপনি এক নম্বর হতে পারেন নাই দুই নম্বর হয়েছেন, সমস্যা নাই।
হ্যাঁ,
আপনার জন্য থাকবে এখান থেকে একটা অ্যালার্ম লক।
ওরে তাই নাকি?
অ্যালার্ম লকের সুবিধা রেখে আমি আপনাকে বলি, এটা হলো এখন বর্তমানে বা অনেক জায়গা দেখেন চুরি হয়, ডাকাতি, অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়।
হুম হুম, এই ডাকাত হচ্ছে অনেক। হ্যাঁ হ্যাঁ,
এরকম একটা ডিভাইস যদি আপনার ঘরে লাগান বা আপনার বাইকে লাগান, আপনার বাইকও সেফ থাকবে, আপনার ঘরও সেফ থাকবে।
আচ্ছা, এই যে ভাতের কিন্তু দেখেন ইয়ে উঠতেছে, হ্যাঁ হ্যাঁ, বলকাইতেছে, ঠিক।
অলরেডি কিন্তু বাইকটা বল বলকাইতেছে, ঠিক আছে। আর আমরা একটু মাংসটা একটু নেড়ে নিই, এদের একটু নেড়ে দেই, তারপর আমরা জি ভাই অলরেডি গ্যারান্টা অস্থিরটা গ্যারান্টি দেখ, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন
আচ্ছা, মাংসটা নেড়ে নিয়ে আমরা দেখেন মাংস কিন্তু ঘ্রাণ আসতেছে, দেখেন অস্থির ঘ্রাণ কিন্তু চলে আসছে, দেখছেন? ও রে অস্থির। যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন যে যেখানে আজকে লাইভে যুক্ত আছেন, বলবো লাইভ শেয়ার করলে কিন্তু গিফট আছে, ঠিক আছে?
জি। আজকে লাইভটাতে সর্বোচ্চ পাঁচশো যে শেয়ার করবে তার জন্য থাকবে চার্জার ফ্যান, এবং তারপরে যারা শেয়ারকারী হবে তার জন্য কি থাকবে সেটা আমরা একটু বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, সেকেন্ড শেয়ারকারী
সেকেন্ডের শেয়ারকারী তার জন্য থাকবে এই অ্যালার্ম লকটা।
অ্যালার্ম লক, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটা দাম কিন্তু খুবই সামান্য, কিন্তু এটা আপনার সেভ করবে কোটি টাকার সম্পদ।
কিরকম আপনি যদি ঘরের দরজা লাগান, এটা যে ভাঙতে যাবে সে সিগন্যাল দেবে কিভাবে, সেটা আমি ক্লিয়ার করে দিই।
হুম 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 হ্যাঁ
প্রথমে আমি সাবিটা একটু ঢুকালাম, দেখেন এই যে লকটা খুলে নিলাম, খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এটা নর্মাল তালা হিসাবে যেরকম ইউজ করা যাবে, ডিভাইস হিসাবে ইউজ করতে পারবেন।
সেভাবে ইউজ করা যাবে। ওকে, আচ্ছা আচ্ছা, মানে আওয়াজ দিচ্ছে।
এটা এখন লাগালাম, এটা লক হইলো, লক হওয়ার পর আপনি কি করবেন, এটা খুলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এই দেখ, ঠিক আছে।
ওরে
আবার এটা চলবে একটা দশ সেকেন্ড, দশ সেকেন্ড এটা অটোমেটিক অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
তাই অফ হয়ে যাবে।
আমি একটু ক্লিয়ার করে দিই আপনার ভিউয়ারকে, এই দেখ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, এই যে বন্ধ হয়ে গেছে, এই যে
আবার যখন এই দেখ টাচ, মানে আমার হাতে তো ধরে রাখছি আমি এর জন্য, এই দেখেন আপনি, হ্যাঁ সেন্সর আছে, হ্যাঁ এই দেখ, এই দেখেন আমি জিনিসটা দেখাই, আওয়াজ হচ্ছে, এটা অফ হয়ে যাবে, এটা হচ্ছে না, আবার টাচ করবেন আবার হবে, মানে ভাঙার চেষ্টা করলে হবে, আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু সেন্সর আছে। আচ্ছা রাখেন, হ্যাঁ দেখি, এই যে এখন কিন্তু আওয়াজ হচ্ছে। হুম হুম, ওই যাও, ওরে মানে চোরে যদি এখানে কোন রকম আঘাত করে সিগন্যাল দিবে।
আঘাত করে তখন এটা সিগন্যাল দিবে, সিগন্যাল দেবে। হ্যাঁ
ওকে ওকে ওকে, ইয়েস,
এটা অফ হয়ে গেছে, আবার চালু হয়ে গেছে, হাতটা না রাখাইতেছে এই জন্য।
এই যা আবার ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এখন বন্ধ করেন।
ওকে, তারপরে দেখাই দিলাম আপনি এটা ডিভাইসটা, সিস্টেমটা আমরা দেখাই দিলাম। ওকে, আবার নর্মাল ইউজ করতে চাইলে নর্মাল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা জিনিস বলে দিই, এটা কিন্তু স্টিল, এই বডিটা কিন্তু স্টিল।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে কফি মাল পাওয়া যায়, এই বডিগুলো থাকে প্লাস্টিকের, এই প্রিমিয়ামটা থাকে অন্যরকম, নর্মাল থাকে।
প্লাস্টিকের থাকে।
এটা কিন্তু পিতলে একটা প্রিমিয়াম ভিতরে, এগুলো কিন্তু অনেক উন্নত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে
এটা থাকবে সাথে, এটার সাথে থাকবে আপনার এরকম ছয়টা ব্যাটারি, ভিতরে ছয়টা লাগানো আছে, এক্সট্রা ছয়টা থাকবে, সাথে তিনটা চাবি থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তিনটা চাবি থাকবে।
এটা যারা আলাদা কিনে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র আটশো টাকা দাম, মাত্র আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আটশো টাকা।
জি, আর আর আজকে আজকের আজকে যারা আপনার পাঁচজনে দ্বিতীয় নাম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যারা হবে তার জন্য একটা করে গিফট থাকবে, একটা করে গিফট থাকবে।
ওকে ওকে, চমৎকার, উঠান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, একটা করে গিফট থাকবে।
জি
ওকে দর্শক, যারা আজকে লাইভে যুক্ত আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন যে যেখানে আজকে লাইভে যুক্ত আছেন।
জি
ওকে, তো সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে আজকে লাইভে আমাদের সাথে যুক্ত আছেন।
জি,
ওকে, আচ্ছা, আর পাগলা ব্লেন্ডার কিন্তু এখানে রাখা আছে, পাগলা ব্লেন্ডার, পাগলা ব্লেন্ডারে আমরা কাজ করে দেখাবো।
যে আমরা ব্লেন্ডারের কাজটা করে দেখাচ্ছি এখন ভাইয়া।
আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, মাংস কিন্তু রান্না প্রায় শেষের দিকে, দশ মিনিট কিন্তু প্রায় কাছাকাছি। যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো অলরেডি দেখেন মাংস হয়েই গেছে ভাই, আসলে মাংস কিন্তু রান্নাই হয়ে গেছে, দেখছেন?
ভাই আমরা এই দেখেন মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে, এই দেখেন মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখছেন ভাই?
ওয়াও,
আর দুই তিন মিনিট সময় লাগবে ভাই, কয় মিনিট হয়েছে আমরা যে লাইভে দাঁড়ালাম,
হ্যাঁ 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 ভাই বেশি হয় নাই, আমরা তো ধরেন লাইভে দাঁড়াইছি, তারপরে তো আপনি হ্যাঁ কথা বলছি, তারপরে না শুরু করছি, মানে আট মিনিট সাত মিনিট হয়েছে আর কি।
কিন্তু কথা তো বলছি, তারপরে দিচ্ছি, হ্যাঁ শুরু করছি, হ্যাঁ হয়েছে, হ্যাঁ তোরা আর দুই তিন মিনিট বললাম যে দশ মিনিট, দশ মিনিটে নেবে ইনশাল্লাহ, আর বেশি নিব না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দশ মিনিটে রান্না শেষ।
জি, আর আমাদের ভাতটা দেখেন, ভাতটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ভাতটা কিন্তু অলরেডি বল খাইতেছে, দেখছেন অলরেডি কিন্তু হয়ে গেছে।
ওকে, এই ভাতের ভাতও কিন্তু রান্না দশ মিনিটের মধ্যে শেষ। আচ্ছা আচ্ছা, ইয়েস, হ্যাঁ হ্যাঁ লাগবে।
ভাত হইতে আর তো দুই তিন মিনিট বা চার মিনিট সময় নেবে, আমরা কিন্তু এটার প্রায় তিন চার মিনিট পরে কিন্তু এটা বসাইছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, তো আমরা এখন ব্লেন্ডারের কাজটা একটু করে দেখাই।
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি সৌদি আরব থেকে দেখছি, আগে তো অনেক লাইভ দেখেছি, দাম কিছু কম হলে নিব।
ভাই আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইস, আজকে তিন দিনের অফার থাকবে, এমন একটা প্রাইসে দিবে যেন সবাই নিতে পারে।
ওকে, ধামাকা প্রাইস থাকবে। হ্যাঁ,
আর আমরা কথা না বলে ব্লেন্ডারের কাজে চলে যাই, ঠিক আছে?
ইয়েস, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা এই যে এই যে ইট, শক্তিশালী যে ইট, এই যে ব্লেন্ডার রাখছি, এটা ওয়াট কত সেটা আমরা একটু দেখাই দিই।
ওকে, ষোলোশো ওয়াট।
এটা ওয়াট কিন্তু ষোলোশো, এই যে লেখা ষোলোশো আর বাইশ হাজার হলো আরপিএম। এবং এটা যে মোটরটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, আমি একটু মোটরটা আপনাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
কাজ করার আগে এর ভিতরে মোটরটা থাকবে, একদম অরিজিনাল তামার মোটর থাকবে, তামার মোটর।
ওরে বাবা, তামার মতো দেখেন।
হ্যাঁ, এবং এই মোটরের সাথে আরো একটা সুবিধা আছে কি জানেন, ডাবল বল ব্যারিং সাপোর্টিং দেওয়া আছে।
হুম হুম,
এই দেখেন এখানে কি লেখা আছে, ডাবল বল ব্যারিং লেখা আছে, এই দেখেন double ball bearing hundred percent copper motor, এই দেখেন লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, ডাবল বল বিয়ারিং, হ্যাঁ লেখা আছে। ইয়েস, মেটাল মোটর, হ্যাঁ,
কারণ এটা খুবই ভালো প্রোডাক্ট এবং এটা hundred percent made in India.
Okay.
অর্থাৎ অনেকের কমেন্ট থাকতে পারে যে কোন জায়গায় পড়ে, এই দেখেন লেখা আছে কোথায় করে, এই দেখেন made in India, স্ক্রিনে বারকোড দেওয়া আছে, automatic circuit breaker দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম, made in India, okay okay, circuit breaker আছে, হ্যাঁ,
খুবই হাই কোয়ালিটি একটা ব্লেন্ডার। আমি কথা না বাড়িয়ে আমি এখন কাজে চলে যাই। এই এখন আমি কি করলাম, এই যে ইটগুলো দিয়ে দিব এখন।
ওকে ওকে,
এই যে ইট, এটার ভিতরে কিছু আছে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না কিচ্ছু না, এই দেখেন ইট কিন্তু এখন গুঁড়ো হয়ে যাবে।
এই যে এখন আমরা ইটটা দিয়ে দিব, আমাদের ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে অনেক।
আচ্ছা, হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আসলে।
জি, আমরা এখন ইটটা দিয়ে দিই।
আচ্ছা দেখি ব্লেন্ডারে ইট গুঁড়ো হবে আজকে, ঠিক আছে, কঠিন অবস্থা।
এই যে ইটগুলো করবো এখন ভাই। ভাই এটা এমন একটা ব্লেন্ডার, এটা তো হবে না ভাই, এমন কোনো কাজ নাই।
আর দেখেন কত বড় হাঁড়ি এখানে কিন্তু।
এটাতে আমরা জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি।
হুম হুম, আচ্ছা সেটাই, না না
আর ইটটা আপনি খাবেন না, খাবেন? ইটটা খাবেন না। ইটটা এটা কতটা শক্তিশালী সেটা বোঝানোর জন্য দিচ্ছি আমরা।
সেটা বোঝানোর জন্য, হ্যাঁ, ইয়েস, লক লক হয়ে গেল।
এই যে আদা রসুন আছে, মরিচ আছে, এগুলো আজকে পেস্ট করে দেখাবো,
আচ্ছা এখানে মরিচ আছে, আদা রসুন আছে, পেঁয়াজ আছে, দেখি দেন শুরু করেন।
পেস্ট করে দেখাবো। যে এই দেখেন আমরা দিলাম, এই
হ্যাঁ,
সর্বোচ্চ সময় লাগবে দশ মিনিট ভাই, সর্বোচ্চ দশ মিনিট, দশ সেকেন্ড লাগবে, সর্বোচ্চ দশ সেকেন্ড হয়ে গেছে
আরে বাবা, কমপ্লিট।
ভাই, কমপ্লিট কমপ্লিট। এই দেখেন
দেখেন অবস্থা, এই যে দেখাই একটু ভেতরটা দেখাই যে ভিতরে, ও রে দেখছেন, মানে ধোঁয়া বেরোইতেছে মনে হচ্ছে, ঠিক আছে, অস্থির।
ভাই, দেখছেন অবস্থা, দেখছেন দেখছেন ধোয়া বের হয়ে গেছে। হ্যাঁ দেখছেন ভাই, এই দেখেন, এই দেখেন আমি একটু ঢেলে দিই, এই দেখ
দেখেন মানে ইট গুঁড়া হয়ে পুরো পাউডার হয়ে গেছে,
এই একদম পার কি দিলাম কি ভাই, আর হয়েছেটা কি দেখছেন?
মানে দেখেন একটা আদলা ইট কিরকম হয়ে গেল, গুঁড়ো হয়ে গেছে।
আসলে আমি আপনাকে একটা কথা বলি ভাই, কিরকম হয়ে গেছে ইটটা তো আসলে পাবলিক খাবে না, হ্যাঁ আমরা কিন্তু ইট খাবো না, আমরা এটা করে দেখানোর কারণে জিনিসটা কতটা শক্তিশালী বা কতটা মজবুত সেটা বোঝানোর জন্য মূলত আমরা এটা দেখাইছি।
না না না, এটা জাস্ট দেখানো। ইয়েস ইয়েস এক্স্যাক্টলি,
ওকে, এখন এই যে বুস্টার সম্পূর্ণ মেটালের, এটা মোটরের বুস্টার কিন্তু এই স্টিলের, স্টিল আমি দেখাই দেয়, এবং এটার সাথে নষ্ট না হয়, এবং এটার সাথে কোম্পানি এক্সট্রা বুস্টার একটা ফ্রি দেওয়া আছে, এবং ঢাকনা যে ক্লিপগুলো থাকে এক্সট্রা তিনটা ক্লিপ ফ্রি দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্টিলের, ঠিক, যাতে ঘাটটা কোনো রকম নষ্ট নষ্ট হবে না, এক্সট্রা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তো আমরা এই যে এটা বসাই এখন করবো আমরা কি আদা রসুনের কাজটা করবো এখন, ঠিক আছে?
ওকে ওকে, আদা রসুনের কাজ করবো এখন।
আমরা এটা লাগিয়ে দিলাম এখন, ঠিক আছে? আমরা এখন আদা রসুন করবো, তার আগে আমরা একটু মাংসটা দেখাই দিই, আমাদের মাংসটা অলরেডি কিন্তু হয়ে গেছে কিন্তু, এই দেখ মাংস প্রায় কমপ্লিট।
আচ্ছা হ্যাঁ, ওইটা বাদ, এখন এটাতে করব। আচ্ছা দেখি মাংসর কি অবস্থা। মাংস রান্না শেষ, বাহ হয়ে গেছে রান্না।
এই দেখ
এখন খালি আপনি নামাবেন আর খাবেন। ভাই একটু চাপ দেন তো আলুটা, এই যে ভর্তা ভর্তা হয়ে যাবে দেখেন।
দেখি আর আর একটু সময় নেবে, এক এক দু মিনিট সময় হয়ে গেছে অলরেডি, এই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে।
তারপর আমরা আর এক মিনিট সময় নেই। হ্যাঁ আমরা একটা মিনিট সময় নেই।
ওকে ওকে, চমৎকার। দর্শক যারা, আচ্ছা ব্লেন্ডার মেশিন প্রাইস কত একটু জানাবেন, এক ভাই কমেন্ট করেছেন।
হ্যাঁ, প্রাইসটা বলে দিব আমরা, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে ভাই।
অবশ্যই আপনারা থাকেন আমাদের সাথে, সবকিছুই বলবো আজকে।
জি, এই যে আমরা এখন আদা রসুনটা করবো এখন।
আচ্ছা করেন দেখি, আদা রসুন একবারে দিয়ে দেবেন।
আদা আমাদের ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, ভাত কিন্তু আমরা বাটা কিন্তু আরো পরে দিয়েছি, এই দেখেন বাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, মাংস ভাগ হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, হ্যাঁ ভাত কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভাত মাংসেরও আগে হয়ে গেছে, সেটাই।
হ্যাঁ ঠিক আছে, এই দেখেন।
আচ্ছা দেখি এবার আমরা দিব, সব একসাথে দিয়ে দিবেন নাকি?
জি, যেখানে আমি ব্র্যান্ড একটু দেখাই দিই, অনেকে বলতে পারবো ভিতরে কিছু দিয়ে রাখছে কিনা, আছে এখানে এক কেজির বেশি মশলা আছে, এই দেখেন দিয়ে দিলাম সব এক।
পেস্ট করবেন একসাথে? হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, হ্যাঁ না। আচ্ছা আদা রসুন পেঁয়াজ,
জি, এক কেজির বেশি মশলা একসাথে দিয়ে দিচ্ছি।
ওকে।
এই যে পেঁয়াজ, আনাম পেঁয়াজ, আনাম রসুন, আর আজকে যে আদারে দিচ্ছি ভাই সবচেয়ে ছেঁচড়া আদারে দিতেছে, ছেঁচড়া আদা।
হুম হুম, ছেঁচড়া আদা না?
হ্যাঁ, এই যে আদারে দিয়ে দিলাম।
আচ্ছা ওকে,
এখন পেস্ট করে মাত্র সর্বোচ্চ যদি সময় লাগে তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ সময় লাগবে তিরিশ সেকেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডে দেখেন এই আদা রসুন পেঁয়াজ সব একেবারে, হ্যাঁ
এই দেখ তিরিশ সেকেন্ড, এই দেখ, এই হালকা একটু ফানি দিয়ে দিলাম, যেহেতু পেস্ট করবে একটু ফানি দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ পানি দিতে হবে।
হ্যাঁ, এখন আজকে যে প্রাইস দিব যেন সবাই নিতে পারে, একটা ধামাকা প্রাইস থাকবে, তিন দিনের একটা অফার থাকবে আজকে, ঠিক আছে।
ওকে দেখি এখন, ওকে ওকে, হুম,
এই দেখেন ভাই, কথা না বলে কাজে চলে গেল। সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লাগবে সর্বোচ্চ। আমাদের বাচ্চা দেখেন অলরেডি কিন্তু কমপ্লিট, ঠিক আছে, ভাত কিন্তু হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, হুম হুম হুম, মাংস হয়ে গেছে,
মাংস হয়ে গেছে। তিরিশ সেকেন্ডে আমরা এক কেজি মশলা করতে যাই ভাই, বাটা বাটতে গেলে আপনি তিরিশ তিরিশ সেকেন্ড আর পাঁচ মিনিটে এক কেজি মশলা করতে পারবেন?
তিরিশ তিরিশ ঘন্টা লাগতো, সেটাই।
দিব না, পারবেন না, ঠিক আছে। তাই কমপ্লিট।
হুম হুম হুম,
দেখেন
ও রে ভাই পুরো দই দই হয়ে গেছে, এটা ঢালেন।
দিলাম কি ভাই, আর হয়েছে কি দেখছেন, পুরো দই হয়ে গেল। এই দেখ,
কেউ যদি দই বলে এটা বিক্রি করে কেউ কিন্তু অস্বীকার করবে না, বুঝছেন?
হ্যাঁ দেখছেন, ঠিক আছে
দেখেন অবস্থা, মানে কি অবস্থা দেখেন, পুরো একদম দই হয়ে গেছে। যারা আসলে এই পাগলা ব্লেন্ডার কাজ দেখেননি তারা দেখেন একবার,
ভাই। এটা আসলে এমন একটা ব্লেন্ড না, আমি আপনাকে আগে বলছি এটা তো হবে না, এমন কোনো কাজ নাই। তারপর আমরা করে দেখানোর কারণটা কি, যেন কারো কোনো কনফিউজ না থাকে আসলে এটা হয় কিনা।
সেটাই। হ্যাঁ, কনফিউশন না থাকে।
আর আরেকটা আমাদের রান্না কিন্তু কমপ্লিট ভাই, আমাদের ভাতও হয়ে গেছে, মুরগি হয়ে গেছে।
ইয়েস, হ্যাঁ রান্না শেষ, হ্যাঁ রান্না শেষ।
আমরা দেখা আমরা তারপর আমরা মরিচটা করে দেখাবো, ঠিক আছে, করে দেখা।
আচ্ছা মরিচটা করে আমরা দেখাবো এখন।
আমরা আগে মাংসটা একটু দেখাই দিই, আমাদের কমপ্লিট।
আচ্ছা হ্যাঁ, ইয়েস।
এ দেখ,
ওহ কি ঘ্রাণ আসতেছে, কি রান্না রে ভাই।
আর একটা জিনিস দেখেন, নিচে দেখেন কোনো ধরনের পোড়া লাগছে, দেখেন আপনি দেখছেন, ঠিক আছে।
না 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 না, এটা পাতিলটা তো আপনার নন স্টিক পাতিল নাকি?
আর তেল দিছে ভাই, কিন্তু খুবই সামান্য তেল দিছে ভাই, খুব সামান্য তেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি একটু এক পিস আলু যদি উঠে দেখেন, এই দেখেন ভাই আলু মাংস ভর্তা মানে এই দেখেন, এই দিলাম না, এই দেখেন দেখছেন ভাই কমপ্লিট।
হ্যাঁ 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 দেখেন, ও বাহ, মানে ভর্তা হয়ে যাইতেছে আর কি। হুম হুম হুম, এই যে বাহ, মানে দেওয়ার সাথে সাথে দেখেন ভাগ হয়ে গেছে।
এক পিস মাংস উঠে দেখ, এই যে এক পিস মাংস দেখেন, রান্না কিন্তু হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাংসটাও তুললেন দেখি।
এই দেখ এক পিস মাংস দেখ, এই দেখেন আপনার
হ্যাঁ এই যে চাপ দেন, এই যে ফেটে যাবে, এই যে অস্থির, হ্যাঁ একদম নরম হয়ে গেছে।
এই দেখেন, দেখছেন, এই দেখেন ভাই, দেখছেন একবার নরম, একবার নরম হয়ে গেছে। আমাদের রান্না কমপ্লিট, আমরা এটা অফ করে দিই এখন।
আচ্ছা ওকে, হ্যাঁ অফ করে দেন।
আমাদের আমরা এটা অফ করে দিলাম, হ্যাঁ এটা আমাদের রান্না হয়ে গেছে, আমরা এখন অফ করে দিলাম, ঠিক আছে, অফ করে দিচ্ছি।
বাহ, মানে এটা ভলিউম দিয়ে অফ করে দিলাম, মানে একদম গ্যাসের রেগুলেটরের মতো।
এই দেখেন আমাদের ভাতও কিন্তু হয়ে গেছে ভাই, আমরা এটা অফ করে দিই, আমাদের ভাতও কিন্তু হয়ে গেছে, আমরা যে ভাতও কমপ্লিট, আমরা এটা অফ করে দিচ্ছি।
হ্যাঁ ভাত হয়ে গেছে, ওকে ভাতও কমপ্লিট।
এই দেখেন,
ওকে ওকে চমৎকার। দর্শক দেখেন, যারা লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করলে গিফট আছে।
এই দেখেন ভাই, এই দেখেন ভাত হয়ে গেছে, দেখছেন কিরকম ঝরঝরে একটা ভাতের সাথে একটা লাগা জানে।
হ্যাঁ হুম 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 না না না,
একটা জিনিস দেখাই দেয়, অনেক কথা প্রশ্ন থাকতে পারে পোড়া লাগে কিনা। এই দেখেন ভিতরটা দেখেন ক্যামেরা, দেখছেন কোনো পোড়া লাগছে?
হ্যাঁ নিচে কিন্তু কোনো না, কোনো পোড়া নাই, না না কোনো পোড়া লাগা নাই।
কোনো পোড়া লাগছে? ঠিক আছে ভাই, কি বলবো আসলে বলে বোঝানো সম্ভব না। এটা এমন একটা প্রোডাক্ট, এটাতে আপনি যে কোনো খাবার খুব অল্প সময় আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 ওকে
আমাদের এটা কিন্তু রান্না কমপ্লিট, আমরা এটা অফ করে দিলাম, ঠিক আছে, আমাদের দুইটা রান্না কম।
ওকে অফ করে দিলাম। মানে ভাই যেটা বলছে মুক্তার ভাই, একদম দশ মিনিট তো দশ মিনিটই, ঠিক আছে, এক মিনিট এদিক ওদিক হইতে পারে।
জি আচ্ছা হয় নাই। এখন আমরা দেখি, এই দেখেন মরিচটা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, মরিচ, শুকনা মরিচ, আচ্ছা অনেক
এই যে মরিচ এখানে দিতে, শুকনো মরিচ তিনশো গ্রাম দিতে ভাই, শুকনো মরিচ তিনশো গ্রাম অনেক, ঠিক আছে। এই যে এখন এই মরিচগুলো আমরা এখানে দিয়ে দিব এখন।
মরিচ এখন কিন্তু পেস্ট হবে।
পেস্ট, এটা যে বিসি আছে না, বিসি পর্যন্ত পেস্ট হবে ভাই,
ওরে বাবা, বিসিও একদম ইয়া হয়ে যাবে।
বিসিও পেস্ট হবে, হ্যাঁ এই দেখ, ঠিক আছে, বিসি পর্যন্ত আমরা দিয়ে দেবো
আচ্ছা দেখি, মানে এই মরিচ কিন্তু অনেক পাটাই বাটে, ঠিক আছে, খুব কঠিন হয় না, হাতের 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 জলে অনেকে, হ্যাঁ
ভাই। বাটা বাটতে গেলে আধা ঘন্টা হয় না। দ্বিতীয় কথা হলো অনেকের মাজা ব্যথা থাকে, অনেকের চোখ জ্বলে, ঠিক আছে, অনেক ধরনের সমস্যা হয়েছে। এটা ব্লেন্ডার যখন বাসাতে আপনার সবকিছু খুব অল্প সময় করতে পারবেন আপনি, ঠিক আছে।
সেটাই। ইয়েস আমরা দেখাই দিচ্ছি, দেখেন মরিচগুলা। ওকে এখন হ্যাঁ ইয়েস লক লক, হ্যাঁ
এই যে আমরা এখন ঢাকাটা লাগাই দিব, এই যে এখন অন করে দেব, একদম বিসি পর্যন্ত পেস্ট হয়ে যাবে ভাই, বিসি পর্যন্ত পেস্ট হয়ে যাবে ভাই, কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আরেকটু আগে তারপরেও সময় নিলাম একটু, দেখেন কি পরিমাণ পেস্ট হয়েছে ভাই, দেখেন, দেখছেন দিলাম আনাম গোড়া মরিচ, ওই <coughs> ভাই গ্যাসটা বাইরে গেছে, দেখছেন
হ্যাঁ ইয়েস দেখেন অবস্থা, বাপ রে বাপ, পুরা মাথা নষ্ট। হ্যাঁ ওরে ঝালের ঝালের যে ঝাঁজ, হ্যাঁ শুকনো মরিচ দেখেন পেস্ট হয়ে গেছে।
ভালো, দেখছেন ভাই, একবারে পেস্ট, ঠিক আছে, একেবারে পেস্ট, শুধু দিয়ে দেবেন।
এখন খালি তরকারির মধ্যে আপনি যা রান্না করবেন দিবেন, খালি
হ্যাঁ আসলে এটা তো হবে না ভাই, এমন কোনো কাজ না, এটা তো আপনি সবকিছু করতে পারবেন।
সব কাজ হবে। ওকে
তারপরে করে দেখানোর উদ্দেশ্য হলো কারো যেন কোনো কনফিউজটা না থাকে, ঠিক আছে।
না থাকে। আচ্ছা এটা কত ওয়াটের বলছিলেন আবার বলে দেন?
এটা হলো ষোলো শর্ট, আবারও দেখাই দেয়, এটা হলো ব্র্যান্ডটা হলো ইন্ডিয়ান অরফার্ড কোম্পানি, ঠিক আছে।
ষোলোশো ওয়াট। আচ্ছা আচ্ছা
কি কি লেখা আছে কমার্শিয়াল গ্রাইন্ডার, অনেকে কমার্শিয়াল ইউজ করে, ঠিক আছে।
কমার্শিয়াল গ্রাইন্ডার, হ্যাঁ
দেখা যায় ব্লেন্ডার কিনে ভালো মানে ব্লেন্ডার পায় না, এটা হলো কমার্শিয়াল গ্রাইন্ডার, আপনি কাজ করবেন কমার্শিয়াল করতে পারবেন।
ওকে
এই একটা সুবিধা আছে, যার হলো দুইটা, একটা বড় একটা ছোট, তো বুশটা হলো স্টিলের, আমরা দেখা দিচ্ছি, আবারও দেখা দিলাম।
আচ্ছা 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 ওকে স্টিলের বুট
এটা একটা না নব্বই মিনিট চালাতে পারবেন, কোনো ব্লেন্ডার কিন্তু তিরিশ মিনিটের বেশি চালানো যায় না, এটা নব্বই মিনিট চালাতে পারবেন আপনি, এই একটা সুবিধা আছে।
নব্বই মিনিট চলবে, চলে না, হ্যাঁ ওকে ওকে
পাওয়ার হলো ষোলোশো আট, বাইশ হাজার হলো আরপিএম, ঠিক আছে।
ওকে ওকে চমৎকার, হ্যাঁ ধামাকা প্রাইস।
তো গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিচ্ছি, এবং আজকে থাকবে ধামাকা প্রাইস। এটা ওয়ারেন্টি হলো দশ বছর, গ্যারান্টি হলো দুই বছর, ঠিক আছে।
ওকে হুম হুম হুম
এগুলো থাকবে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, কয়েল গ্যারান্টি।
কয়েল গ্যারান্টি। হ্যাঁ, এই দেখেন আমাদের রান্না কিন্তু কমপ্লিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আগে দেখাই দিচ্ছি রান্না হয়ে গেছে যে।
এই দেখেন, ওকে, রান্না হয়ে গেছে, আমরা কিন্তু অফ করে রাখছি।
হুম হুম হুম
আচ্ছা, এখন আমরা পাশাপাশি দেখাচ্ছি এখানে manual pressure cooker
pressure cooker অনেকের প্রয়োজন কিন্তু আসলে।
প্রয়োজন। ভাই আমার বাসায় চুলা আছে, প্রেসার কুকার দরকারটা ভালো মানের, সেক্ষেত্রে আমরা এখানে যাদের প্রেসার কুকার দরকার আপনার আলাদা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, গ্যাসের চুলা আছে, অনেকেই মাটির চুলা আছে।
এবং তিনটা যদি কে একসাথে নেয়, আজকে ধামাকার উপরে ধামাকা থাকবে।
হ্যাঁ, তাই মানে ফুল সেট যদি কেউ নাই।
ফুল যদি কে একসাথে নেয়, আচ্ছা এটা ইউজ করবে কীভাবে সেটা বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান।
এবং এটা সাইজ হবে ছোট বড় তিনটা সাইজ।
আচ্ছা, বাহ, খুব ইজি।
এই দেখেন, এটা আমরা এখন খুলে নিলাম। আগে আমরা সাধারণত প্রেসার কুকার দেখছি ভিতরে ঢুকে লাগাইতে হয়, এটা কিন্তু সেটা না, এটা আপনার উপরে বসা তার সাথে তার সাথে বসাইছেন না, এই যে লক হয়ে গেছে, লক হওয়ার পর হালকা দিয়ে এক হাতে চাপ দিলে লক হয়ে গেছে, একেবারে ইজি, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটা প্যাচ দিবেন, এই যে লক হয়ে গেল। ইয়েস,
এটা লক হলো ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
রাবারটা অনেক মোটা, আগে রাবার থাকতো চিকন। আর এটা হলো থ্রি জিরো ফোর গ্রেডের steel, ফোর গ্রেডের স্টিল, ঠিক আছে।
three zero four গ্রেডের স্টিল।
এটা গ্যারান্টি থাকবে একশো বছর বডির জন্য, একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বছর, বাহ বাহ বাহ।
এটা দামটা আমরা বলে দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি।
সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আজকে দিব মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাত্র বত্রিশশো।
তারপরে থাকবে হলো সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার আমাদের রেগুলার প্রাইস আর বললাম না, যেটা ডিসকাউন্ট প্রাইস রাখবো ওটা বলে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম, ওকে, মাত্র তিন হাজার। আচ্ছা, হ্যাঁ,
আর যারা ছোট নেবেন সাড়ে চার লিটার, এটা ডিসকাউন্ট প্রাইস থাকে পঁচিশশো টাকা, পঁচিশশো, হ্যাঁ।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং আমরা যে অ্যালার্ম যে লকটা এখানে দেখাইছি, এটা যদি কেউ আলাদা না আপনার সেফটির জন্য আর কি, তাহলে এটা আমরা প্রাইস রাখবো মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা, জি।
হ্যাঁ, অনলি আটশো টাকা কিন্তু এই তালার দাম। আচ্ছা, চমৎকার।
আর সর্বোচ্চ যে শেয়ার করার জন্য আমরা চার্জার ফ্যানটা দেখাইছি, এটা যদি কেউ আলাদা কিনে মাত্র দুই হাজার টাকা রাখবো
এরপরে আচ্ছা আচ্ছা, আবার এটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করার জন্য গিফট, কেউ যদি নিতে চায় গিফটও পাবে।
গিফট, হ্যাঁ গিফট হবে। এখন আমরা প্রাইসগুলো বলে দিই।
ওকে, হ্যাঁ, আচ্ছা বলেন, সবগুলোর প্রাইস বলবেন একটা একটা করে।
আচ্ছা, দাম আমরা প্রাইসটা বলে দিই।
হ্যাঁ
মাল্টি কুকার যেটা আমরা এখানে দুইটা সাইজ দেখাইছি, একটাতে মাংস রান্না করলাম, একটাতে রাইস রান্না করলাম।
হ্যাঁ, এটা কত সাইজ?
এটা সাড়ে তিন লিটার, এটা সাড়ে পাঁচ লিটার, মানে দুইটা হাঁড়িতে আপনি এগারো লিটার কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এটা আমরা প্রাইসটা বলে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইস, তবে তিন দিনের অফার থাকবে এটা।
হুম হুম, আচ্ছা
এটা আমরা রেগুলার বিক্রি করি আটচল্লিশশো টাকা, আজকে দিব মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, দেন আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম আটত্রিশশো, সর্বোচ্চ ডিসকাউন্ট আটত্রিশশো টাকা, delivery charge free, delivery charge তিন দিনের ভিতরে যারা নেবেন সারা বাংলাদেশ।
আচ্ছা, তিন হাজার আটশো পঞ্চাশ। ও রে, তাহলে আটত্রিশশো টাকা এটা delivery charge free সারা বাংলাদেশ। আচ্ছা, হ্যাঁ,
আর যারা বড়টা নেবেন এটা আমরা বিক্রি করে পাঁচ হাজার দুইশো, আজকে রাখবো মাত্র চার হাজার দুইশো, চার হাজার দুইশো, এক হাজার আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও ফ্রি তিন দিনের ভিতরে যারা নেবেন।
হুম, মাত্র চার হাজার দুইশো, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট। বাহ বাহ বাহ। আচ্ছা, ব্লেন্ডার, পাগলা ব্লেন্ডার।
এখন চলে আসে ব্লেন্ডারের প্রাইস, এটা আমাদের রেগুলার প্রাইস হলো সাত হাজার আটশো, আজকে দিব মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি তিন দিনের ভিতরে যারা নেবেন।
ওকে, ছয় হাজার তিনশো। বাহ।
তিন দিন পরে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা, এটা তো ডাবল পট নাকি দুইটা?
এটা দুইটা জাগ, একটা ছোট একটা বড়।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রেসার কুকারে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন চলে যাই আমরা হলো প্রেসার কুকারে, এটা দামটা আমরা কিন্তু বলে দিচ্ছি। এখন কম্বো প্যাকেজ, অনেকে আছে তিনটে একসাথে নেবে, সেক্ষেত্রে সুবিধাটা কি, আপনি কিন্তু প্রেসার কুকার এগুলা যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল নেন, এগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জটা আপনাকে প্লাস করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, করতে হবে।
কারণ এগুলা আমরা এটা অফারে দিচ্ছি, এগুলো কিন্তু আমরা অফারে দিতে পারলাম না, ঠিক আছে?
হুম হুম
তবে আমরা মিনিমাম প্রাইসগুলো আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এখন যদি কেউ তিনটে একসাথে নেয় সেক্ষেত্রে মাল্টি কুকার যদি আপনি মনে করেন বড়টা নেন তাহলে হলো বিয়াল্লিশশো টাকা, যদি আপনার ব্লেন্ডার নেন ছয় হাজার তিনশো টাকা, আর যদি আপনার প্রেসার কুকার দিলাম বড়টাই বত্রিশশো টাকা, তাহলে হয় কত তেরো হাজার সাতশো টাকা।
হ্যাঁ, হুম হুম ওকে, আচ্ছা, বড়টা, হ্যাঁ, আচ্ছা, তেরো হাজার সাতশো, হ্যাঁ হ্যাঁ, আরো পাঁচশো ডিসকাউন্ট, তাহলে তেরো হাজার দুইশো, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আপনি যদি তিনটে একসাথে নেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, জি তেরো হাজার দুইশো, ডেলিভারি চার্জও ফ্রি, অফার মাত্র তিন দিনের। আপনি যে কোনো তিনটা নেন, যে প্রাইস আসবে তার চেয়ে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
অস্থির অবস্থা। হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে কম্বো যদি আপনি নেন, একদম যদি প্রেসার কুকার সাথে ব্লেন্ডার যদি মাল্টি কুকার একসাথে যদি নেন তাহলে প্রাইস কিন্তু পাঁচশো টাকা করে ডিসকাউন্ট, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ,
ওকে, আচ্ছা, আমরা একটু বলে দিই, মুক্তার এন্টারপ্রাইজ, এটা হচ্ছে New Market City Complex, বিশ্বাস বিল্ডার্সের দোতলায়।
ডেলিভারি চার্জ ফ্রি
আপনারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার ফোন করে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন। আরেকটা জিনিস বলে দিই, যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, full cash on delivery product হাতে পাবেন, তারপর টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা, তাই, ওকে, ঢাকার ভিতরে।
হ্যাঁ, ঢাকা বাইরে অর্ডার করলে অর্ডার কনফার্ম করার জন্য একটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দুইটা আইটেম নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশনও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, মুক্তার এন্টারপ্রাইজ থেকে অবশ্যই আপনারা চমৎকার প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। যারা যেখান থেকে আছেন ঢাকার বাইরে অথবা প্রবাসে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনার ইমো এবং WhatsApp আছে, আপনি ভিডিও কলে দেখে শুনে বুঝেও আপনারা নিতে পারবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।